বন্ধুরা, এই গরমে সপ্তাহে একদিন করে আমার এই গোলাপ জল ফেসিয়ালটা করে দেখতে পারো। তোমাদের স্কিনের যদি দাগ ছোপ এসে গিয়ে থাকে, পিগমেন্টেশনের দাগ, বিভিন্ন রকম দাগ ছোপ, ট্যান পড়ে গিয়ে থাকে, স্কিনে যদি একদম জৌলসটা হারিয়ে গিয়ে থাকে, স্কিনটা যদি ডাল হয়ে গিয়ে থাকে, চোখের তলায় কালি পড়ে গেছে, তো আজকের এই স্কিন কেয়ারটা একবার ট্রাই করে দেখো। দুর্দান্ত এই স্কিন কেয়ারটা। এই ভ্যাপসা গরমে এই সময় তিনটে স্টেপের এই ফেসিয়ালটা মুখে একটা চমক এনে দেবে। দেখো, সবসময় তো পার্লার গিয়ে পয়সা খরচ করে ফেসিয়াল করা সম্ভব নয়, আর সেটা স্কিনের জন্য ভালোও নয়। তাই এই রোদে গরমে মুখের সান ট্যান, মুখটা কালো হয়ে যাচ্ছে, মুখে একটা ডালনেস, ক্লান্তির ছাপ এসে যাচ্ছে, তো এইগুলো দূর করতে বাড়িতে বসেই করে নাও আজকের এই গোলাপ জল বা রোজ ওয়াটার ফেসিয়াল। তো চলো, আমিও আজকে এই ফেসিয়ালটা করব, তোমাদের সাথেও শেয়ার করছি। তো দেখো, সবার প্রথম একটা বাটিতে নিয়েছি এক চামচ মতন গোলাপ জল, তার সাথে দিচ্ছি এক চামচ মতন, ছোট চামচের এক চামচ বেসন। বন্ধুরা, এটা তৈরি হচ্ছে একটা ক্লিনজার। তো গোলাপ জল আর বেসন, আর কিচ্ছু লাগবে না, খুবই সিম্পল ঘরোয়া জিনিস দিয়ে, কোনো রকম বেশি কিছু না দিয়ে একদম সিম্পল ওয়েতে দুর্দান্ত একটা ফেসিয়াল কিন্তু আজকের এই বেসন গোলাপ জলের ফেসিয়াল। তো ক্লিনজারটা আমার রেডি হয়ে গেল, জাস্ট গোলাপ জল আর বেসন। বেসন নিতে পারো বা ময়দাও নিতে পারো, বেসন নিলে কিন্তু বেস্ট রেজাল্ট পাবে। বেসন কিন্তু পুরাণ কাল থেকে আমাদের রূপচর্চার একটা প্রধান অঙ্গ। বেসন স্কিনকে ভীষণ ভালোভাবে ক্লিন করে। বেসন এমন একটা ক্লিনজার যাকে কেউ বিট করতে পারে না। নামি দামি ক্লিনজার কিন্তু বেসনকে বিট করতে পারে না। বন্ধুরা, তোমরা আমার কথা শুনে আজকের এই ফেসিয়ালটা একবার ট্রাই করে দেখো, ট্রাস্ট মি, 100% রেজাল্ট পাবে, তোমরা নিজেরাই হ্যাপি হয়ে যাবে। এই ফেসিয়ালটা করার পর তোমার মুখে এমন একটা গ্লো আসবে, সত্যি সত্যি আর পাঁচজন তোমাকে ডেকে জিজ্ঞাসা করবে তুমি মুখে কি লাগিয়েছো। তো দেখো, ক্লিনজারটা দিয়ে আমি ঠিক যেভাবে ফেস ওয়াশ করি সেইভাবে মুখটা পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ধুয়ে চলে এসেছি। এবার বানাবো একটা স্ক্রাবার। তার জন্য দেখো, সবার প্রথম নিচ্ছি গোলাপ জল। আবার আমি 2 চামচ মতন গোলাপ জল এখানে নিয়ে নিলাম। গোলাপ জল আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, সানবার্ন হতে দেয় না, হাইড্রেট রাখে, স্কিনে একটা জৌলস বজায় রাখে। গোলাপ জলের সঙ্গে দিলাম হাফ চামচ বেসন আর হাফ চামচ চালগুঁড়ি। চালগুঁড়ি হচ্ছে, চালগুঁড়ির ছোটো ছোটো দানাগুলো আমাদের স্কিনে এক্সফোলিয়েটারে কাজ করবে। এর সাথে মিক্স করবে হাফ চামচেরও কম নারকেল তেল। নারকেল তেল দিতে পারো বা অলিভ অয়েলও দিতে পারো। যদি খুব অয়েলি স্কিন হয় অ্যালোভেরা জেলও দিতে পারো। এই প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে। চালের গুঁড়ি এখানে এক্সফোলিয়েটারের কাজ করবে, স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং করতে চালের গুঁড়ি কিন্তু ভীষণ সাহায্য করে। কোরিয়ান স্কিন কেয়ারের একটা প্রধান অঙ্গ হচ্ছে চাল, চাল ধোয়া জল, চালের গুঁড়ি। এই স্ক্রাবারটা দিয়ে হালকা হাতে এইভাবে সার্কুলার ওয়েতে মাসাজ করে করে স্ক্রাবিং করতে হবে। এই স্ক্রাবিংয়ের ফলে তোমার ডেড স্কিন রিমুভ হবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেগুলোও রিমুভ হবে। যাদের ওপেন পোরের সমস্যা আছে এই গোলাপ জল ফেসিয়াল তাদের ওপেন পোরকে মিনিমাইজ করবে। আর জানো তো, যার পোর যত ছোট তার স্কিনটা কিন্তু তত বেশি টান টান মসৃণ। এইভাবে নাকের পাশে, থুতনিতে, যেখানে যেখানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস জমে সেই জায়গায় হালকা হাতে রাব করে করে স্ক্রাবিং করবে। সপ্তাহে একদিন এই ফেসিয়ালটা করবে, সন্ধেবেলার দিকে করলে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। তো দেখো, স্ক্রাবিং করার পর আমি মুখটা ধুয়ে চলে এসেছি। জাস্ট এই দুটো স্টেপের পরেই তোমরা আমার স্কিনের তফাৎটা নিশ্চয়ই বুঝতে পারছো, কতটা ফ্রেশ লাগছে মুখটা, মানে একটা গ্লো করছে। এরপরে বানাবো আমরা একটা ক্রিমের মতন একটা face pack cum cream. তো চলো দেখে নিই। তো বন্ধুরা, তার জন্য দেখো নিয়েছি এক চামচ মতন টক দই। টক দইয়ের সাথে হাফ চামচ মিক্স করলাম আমি গোলাপ জল। টক দই আর গোলাপ জলটা খুব ভালো করে মিক্স করে নিয়ে অল্প সামান্য একটু অ্যালোভেরা জেল মিক্স করবে। যদি অ্যালোভেরা জেল স্যুট না করে অ্যালোভেরা জেল দিতে হবে না, না দিলেও চলবে, এটা অপশনাল। আর তারপরে দিচ্ছি আমি অল্প একটু বেসন। বন্ধুরা, এই টক দইয়ের সাথে বেসন একটা দুর্দান্ত কম্বিনেশান। টক দই তোমার স্কিনকে দিনে দিনে ফর্সা, উজ্জ্বল, চকচকে করবে। শুধুমাত্র টক দই দিয়ে যদি রেগুলার মুখ ধুতে পারো তাহলেও কিন্তু তোমাদের স্কিন আগের থেকে অনেক বেশি ফর্সা হয়ে যাবে। দিয়ে দিলাম এক চুটকি হলুদ। আমি এখানে কস্তুরি হলুদ ব্যবহার করেছি। বন্ধুরা, একটা কস্তুরি হলুদ তোমরা কিনে রেখো। কস্তুরি হলুদ কিন্তু অনলাইনেও পাওয়া যায়, মার্কেটেও পাওয়া যায়, আমি লিঙ্ক দিয়ে দেবো। হলুদ এখানে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়ালের কাজ করবে, কারণ এই গরমকালে প্রচণ্ড পরিমাণ ঘাম হয়, তেল চুপচুপ করে, স্কিনে কিন্তু ফুসকুড়ি, দানা দানা, ফোঁড়া এইসব কিন্তু হতেই থাকে। তো অ্যাড করলাম একটু হলুদ। এই ফেস প্যাকটা একদম ক্রিমের মতন তৈরি হবে। এটা সম্পূর্ণ ফেসে সুন্দর করে মোটা লেয়ারে লাগিয়ে দেবে। আমি ঠিক যেভাবে লাগাচ্ছি দেখো, হাত দিয়েও লাগাতে পারো বা ব্রাশে করেও লাগাতে পারো। হাত দিয়েই আমি লাগাচ্ছি, দেখো মোটা করে একটু এই ফেস প্যাকটা লাগিয়ে নেবে। এটা তোমার স্কিনকে এতটা উজ্জ্বল গ্লোয়িং করবে আর কোনো ফেস প্যাক কিন্তু করতে পারবে না। এটা একবার ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে।
এটা লাগিয়ে মুখে অন্তত 15 মিনিট রেখে নেবে। এটা মুখে চট করে শুকিয়ে যাবে না, কারণ দই আছে তো। এবার তারপরে এটা এরকম একটা ভিজে কাপড় দিয়ে তুলে নেবে। দেখবে এটা যেই উঠিয়ে ফেলবে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, স্কিনটা এতটা গ্লো করছে। দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, জাস্ট হালকাভাবে টাওয়েল ড্রাই করে নেবে, নিয়ে অল্প একটু গোলাপ জল আমি মুখে লাগিয়ে নেব। তারপরে যে কোনো ক্রিম, ময়েশ্চারাইজার, তোমার পছন্দের নাইট ক্রিম লাগিয়ে বা অ্যালোভেরা জেল লাগিয়ে শুয়ে পড়বে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যাতে আমি এই ধরনের স্কিন কেয়ার ভবিষ্যতে আবার শেয়ার করতে।